Class eleven political science বা পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনের নিমাই প্রামাণিকের লেখা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের মডেল কোয়েশ্চেনের সমাধান নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনীর সমস্ত ইউনিটের অধ্যায়ভিত্তিক অনুশীলনী সমাধান করে দেওয়া হয়েছে, সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে। আজকের ভিডিওটিতে মূলত একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনীর বইয়ের পিছনে যে মডেল কোয়েশ্চেন সেটগুলো রয়েছে সেই Model Question Set one নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে বলা প্রশ্নগুলি তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নেবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, Model Question Paper Set one. এক নম্বর প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটির রচয়িতা হলেন অপশন এ প্লেটো। দুই, মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল অপশন ডি উনিশশো তিন সালে। তিন, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হল অপশন এ সরকার। চার, সম্মিলিত জাতিপুঞ্জ অপশন সি রাষ্ট্রীয় সংঘ। পাঁচ, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হল অপশন এ নাগরিক। ছয়, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে ভারতীয় সংবিধানের অপশন ডি এগুলির কোনোটিতেই নয়। সাত, পাকিস্তান থেকে ভারতে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতীয় সংবিধানের অপশন ডি ছয় ও সাত নং ধারায়। আট নম্বর, কোনো দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, আচার, ব্যবহার, রীতিনীতি ও বিচারালয়ের সিদ্ধান্ত প্রভৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে বলা হয় অপশন বি অলিখিত সংবিধান। নয় নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও অদ্যাবধি তা পরিবর্তিত হয়েছে অপশন সি সাতাশ বার। দশ, অলিখিত সংবিধান রয়েছে অপশন বি ব্রিটেনে। এগারো নম্বর, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর গণপরিষদে কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় শতকরা অপশন বি বিরাশি পয়েন্ট ছিয়াশি ভাগে।
বারো, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন? Option B B R Ambedkar. তেরো, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? অপশন এ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। চোদ্দ নম্বর, ভারতের সংবিধান কার্যকর হয়েছিল? অপশন সি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পনেরো, খসড়া কমিটি কর্তৃক রচিত সংবিধানের মধ্যে সর্বমোট ধারা এবং তপশিলের সংখ্যা ছিল যথাক্রমে অপশন এ তিনশো পনেরোটি এবং তেরোটি, অর্থাৎ তিনশো পনেরোটি ধারা ছিল এবং তেরোটি তপশিল ছিল। ষোলো নম্বর, বর্তমানে ভারতীয় সংবিধানে মোট তপশিল রয়েছে? অপশন বি বারোটি। সতেরো, বর্তমানে সংখ্যাগত দিক থেকে ভারতীয় সংবিধানে মোট ধারা রয়েছে? অপশন সি চারশো ষাটটিরও বেশি। আঠেরো নম্বর, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে যে চারটি অপশন রয়েছে এই চারটি অপশানই ভুল রয়েছে। এর যথাযথ উত্তর হবে উনিশ থেকে বাইশ নং ধারা, আর অপশান অনুযায়ী আমাদের ডি নম্বর অপশানটি সঠিক হবে। উনিশ, ভারতীয় সংবিধানে সাম্যের অধিকার স্বীকৃতি লাভ করেছে? অপশান বি চোদ্দো থেকে আঠারো নং ধারায়। কুড়ি, ভারতীয় সংবিধানের সংশোধিত প্রস্তাবনায় ভারতকে বর্ণনা করা হয়েছে একটি? অপশান সি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে। একুশ, অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন? Option D maxi. বাইশ, টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন ড্যাশ কথা বলেন? অপশন বি রাষ্ট্রের কথা বলেন। তেইশ, সংবিধানের ড্যাশ ধারা অনুযায়ী ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা সম্পর্কিত আইন প্রণয়ন করতে পারে? অপশন ডি এগারো নং। চব্বিশ নম্বর, ব্রিটিশ ভারতে কটি গভর্নর শাসিত প্রদেশ থেকে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিলেন? অপশন সি এগারোটি। পঁচিশ, গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে কে নিযুক্ত হন? Option B Rajendra Prasad. ছাব্বিশ, গণপরিষদ গঠনের জন্য প্রাদেশিক আইনসভাগুলির নির্বাচনে কত শতাংশ মানুষের ভোটাধিকার ছিল? অপশান এ চোদ্দ শতাংশ। সাতাশ, সংবিধানের কত নং ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা আছে? অপশান সি পঁচাত্তর নং ধারা। আঠাশ নম্বর, মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট ড্যাশতম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেছেন? অপশান এ বিয়াল্লিশতম।
উনত্রিশ নম্বর, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নগুলি যেহেতু অনেক বড় রয়েছে, তাই প্রত্যেকটি প্রশ্ন আলোচনা করে দিলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই এই প্রশ্নগুলির আমি সরাসরি সঠিক উত্তরটি বলে দিচ্ছি। উনত্রিশ নম্বর বিবৃতির সঠিক বিকল্পসমূহ উত্তর হবে অপশান বি। তিরিশের অপশান সি, একত্রিশ নম্বরের অপশান বি, বত্রিশ অপশান সি, তেত্রিশ নম্বরেরও অপশান সি। এরপর চৌত্রিশ নম্বরে তোমাদের একটি স্তম্ভ রয়েছে, এর সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ একের বি অ্যারিস্টটল পলিটিক্স গ্রন্থের রচয়িতা, দুইয়ের ডি প্লেটো রিপাবলিক গ্রন্থের রচয়িতা, তিনের A Karl Marx Communist Manifesto গ্রন্থের রচয়িতা, চারের C Lipset the Political Man গ্রন্থের রচয়িতা। পঁয়ত্রিশ নম্বর, এখানেও একটি স্তম্ভ রয়েছে, এই স্তম্ভের সঠিক অপশান হবে এ, অর্থাৎ একের বি গ্রিক দার্শনিক পলিস, দুইয়ের সি রোমান দার্শনিক সিভিটাস, তিনের ডি টিউটনগণ স্ট্যাটাস, চারের এ মেকিয়াভেলি রাষ্ট্র। ছত্রিশ নম্বর এর সঠিক উত্তর হবে অপশান ডি, এ মিথ্যা কিন্তু আর সত্য। সাঁইত্রিশ নম্বর অপশান এ, এ এবং আর উভয়ই সত্য এবং আর সঠিকভাবে এ এর যুক্তি ব্যাখ্যা করে। এরপর আটত্রিশ নম্বরে তোমাদের একটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান বি বৃহৎ ও জটিল সংবিধান। উনচল্লিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান ডি অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। চল্লিশ নম্বর এবং সেট ওয়ানের সর্বশেষ প্রশ্ন, পিতামাতার নাগরিকতা যে দেশেরই হোক না কেন, কোনো একটি রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করলেই তাকে সে রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করা হয়, তবে দেশদ্রোহিতার অপরাধে সে তার নাগরিকতা হারাতে পারে। এক্ষেত্রে নাগরিকতা অর্জনের কোন নীতি অনুসরণ করা হয়েছে? এর সঠিক উত্তর অপশান এ জন্মস্থান নীতি। এই ছিল সেট ওয়ানের একেবারে সম্পূর্ণ সঠিক উত্তরের সমাধান।